এক বনে ছিল এক ভয়ানক বাঘ। সে দেখতে যেমন ভয়ানক তেমনই শক্তিশালী। সে তার নিজের খাবার নিজে জোগাড় করত। একদিন বাঘ অনেক হাঁটাহাঁটির পরেও কোথাও শিকার পেল না। অবশেষে বাঘ বলতে,
আজকে মনে হয় আমার ভাগ্যে কোনো শিকার নেই, আজকে আমাকে না খেয়ে থাকতে হবে। কিন্তু না খেয়ে থাকলে তো আমি দুর্বল হয়ে যাব, কেউ আমাকে ভয় পাবে না, আমাকে দুর্বল হওয়া যাবে না। যত কষ্টই হোক আমাকে একটা শিকার করে তারপরে ফিরতে হবে।
কিছু দূরে যেতে বাঘ একটা ছাগলকে দেখতে পেল। ছাগলটি ঘুমাচ্ছিল। বাঘ চুপি চুপি বলতে লাগলো,
যা বাবা, আমাকে আর না খেয়ে থাকতে হবে না, এই ছাগলটিকে আমি 3-4 দিন খেতে পারবো। 3-4 দিন আমাকে কোন শিকার করতে হবে না, শুধু ঘুমাবো আর খাবো।
বাঘ এই কথা বলতেই বাঘের গর্জন শুনে ছাগলের ঘুম ভেঙে গেল।
এই ছাগল, পালাতে চেষ্টা করবি না, আজ তোকে আমি মজা করে খাবো, আমার খুব খিদে পেয়েছে, তোকে খেয়ে আজ আমার খিদে মিটাবো।
ছাগলটি ছিল অনেক বুদ্ধিমান। বাঘের এই কথা শুনে ছাগলটি ভয়ে ভয়ে বলতে লাগলো,
বাঘ ভাই, তোমার মতো অনেক বাঘ আমাকে খেতে এসেছিল, তারা আমাকে খেতে পারেনি। আমার এক দ্বৈত বন্ধু আছে যে শুধু বাঘের মাংস পছন্দ করে। আমাকে আগে যারা খেতে এসেছিল তারা আজকে দ্বৈত বন্ধুর পেটে চালানো হয়ে গেছে। বাঁচতে চাইলে পালিয়ে যাও, না হলে ও তোমার গায়ের গন্ধ শুকে এক্ষুনি এলো বলে।
তোমাকে অনেক ধন্যবাদ ছাগল ভাই, আমি এখান থেকে পালিয়ে যাই, না হলে দৈত্য এসে পড়লে আমাকে একেবারে গিলে খেয়ে নিবে। আমি দৈত্যর সাথে একা লড়াই করতে পারবো না, দৈত্যরা অনেক বড় আকার হয়, হাত পা বড় বড়, ওরে বাবা পালাই।
এই কথা বলে বাঘ চলে যেতে লাগলো। আর এইদিকে ছাগল মনে মনে বলতে লাগলো,
বাঘেরাও এত বোকা হয়? ওর তো আর বোঝা উচিত ছিল, ওকে যদি দৈত্যও খেতে পারে তাহলে আমি কোন দুধ, আমাকে তো এক সেকেন্ডে খেয়ে ফেলত। দৈত্য কি ছাগলের বন্ধু হয়? বোকা বাঘ একটা। যাই হোক বাবা, আমি তো আমার জীবন বাঁচাতে পারছি বাঘটাকে বোকা বানিয়ে ফেলে। বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। দয়া করে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করার সাথে সাথেই আপনি পেয়ে যান। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।